নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্টে আমি Saraswati Das, আমার চ্যানেলের নাম। আমার তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্টে 10,000 সাবস্ক্রাইবার, 13,000 সাবস্ক্রাইবার ফ্যামিলি মেম্বার কমপ্লিট হয়েছে। তো যাই হোক, তোমরা জানো আমি খুব ভালো অভিনয় করতে পারি না, তবু চেষ্টা করি তোমাদের সামনে নিজেকে ঠিকভাবে প্রেজেন্ট করার। আমার দুটো নাচের চ্যানেলও আছে, দুটো ফানি চ্যানেল আছে আর দুটো নাচের চ্যানেল আছে। একটা রাজু সুমি স্বপ্নপূরণ, আর আরেকটা তোমরা তো দেখোই Saraswati Das, আর আরেকটা Saraswati Das নাচের চ্যানেল রয়েছে, আর আরেকটা হচ্ছে RS dancing video. তো তোমরা পারলে আমাকে যদি তোমাদের ভালো লাগে, আমার চ্যানেল 4টে চ্যানেল আছে, তোমরা একটু সাবস্ক্রাইব করে আমার পাশে দেখো, পাশে থাকা বেল আইকনটি একটু প্রেস করে দিও, যাতে সবার আগে আমার ভিডিও তোমাদের কাছে যায় আর তোমরা দেখতে পারো। তোমরা আমাকে অনেক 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 ভালোবাসা দেবে। আমার ছোটো ছোটো ভাই বোনেরা, মা, ঠাকুমা, কাকিমা, জেঠিমা, দিদি ভাই, দাদা ভাই, আমার অল ফ্রেন্ডস আমার, তোমরা আমাকে অনেক অনেক আশীর্বাদ করো, যাতে তোমাদের ভালোবাসা নিয়ে আমি একটা প্ল্যাটফর্মে যেতে পারি। আমার খুব ইচ্ছা ছিল যে আমি একটা নিজের পরিচয় বানাবো, তাই জন্য আমায় ভেবেছিলাম যে আমি এখানে একটু কাজ করি, তো তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা পেলে নিশ্চয়ই একটা জায়গায় যেতে পারবো। তো কি বলবো, আমি জানি না আমার কেন ফলোয়ার্স বাড়ছে না বা কি হচ্ছে, ভিউজও সেরকম একটা ভিউজও আসছে না, কেন জানি না। আসলে আমি চ্যানেল সম্পর্কে এত বুঝি না, জাস্ট ইচ্ছে ছিল ভিডিও করার, তো ভিডিও করতে নেমে গেছি, এখন এত কিছু বুঝি না। তো আমার 8 মিলিয়ন ভিউ হয়ে গেছিলো, 8 মিলিয়ন ভিউজ হয়েছিল। তো সেখান থেকে দেখলাম 10 মিলিয়ন আমায় কমপ্লিট করতে হবে। তো দেখলাম যে হঠাৎ করে একদিন দেখলাম 1 লাখ কমে গেছে, মানে 7.9 M হয়েছে। তো জানি না, মনটা খুব আপসেট ছিল, ভেবেছিলাম ভিডিও করবো না, ভিডিও করা ছেড়ে দেবো, হয়তো আমাকে বা কেউ ভালোবাসে না বা আমার ভিডিও কেউ পছন্দ করে না। তারপর ভাবলাম যে না, হেরে গেলে চলবে না, জীবনের পথে এগিয়ে যেতে হবে। তাই নিজেকে নিজে আবার প্রেজেন্ট করেছি তোমাদের সামনে। তো আমি চাইবো তোমরা আমাকে একটু ভালোবাসা, একটু সাপোর্ট আর আমার পাশে একটু থাকো। তো চলো তোমাদের একটু ঘুরিয়ে দেখাই, আমি যেখানে ভিডিও করি সেই জায়গাটা তোমাদের দেখাচ্ছি। তো চলো, তো দেখো এই জায়গাতে আমি ভিডিও করি, এই যে এটা আমার ঘর, ভাড়া ঘর। তো এইখানটা আমি ভিডিও করি। দেখো এখনও সব জিনিসপত্র পড়ে রয়েছে। তো এই জায়গাটায় হচ্ছে আমি ভিডিও করি, এই পুরো বাড়ির এই ওদিকে ভেতর টেতর, তো মানে এইখান থেকে আমি ভিডিও করি। তাই বললাম যে চলো আমি কোথায় ভিডিও করি কী করি তোমাদের সাথে একটু শেয়ার করি, সেই কারণে তোমাদের সাথে শেয়ার করলাম যে আমি এরকম জায়গায় ভিডিও করি। আর আমার ফ্রন্ট ক্যামেরা একদম ভালো না, যার জন্য আমাকে ব্যাক ক্যামেরায় তোমাদেরকে বলতে হচ্ছে, একটু দেখালাম। তো আশা